আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Welcome to my new vlog. Guys, আমি এখন যাবো সৌদি আরবে বাঙালি হোটেলে খাওয়ার জন্য। গাইস, আমি ব্লগে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে বাঙালি হোটেলে বাঙালি খাবারের কিরকম দাম এবং কিরকম টেস্ট। দেন আমি এখন হোটেলে যাবো। আর গাইস, এই ব্লগে আপনারা দেখতে পারবেন যে সৌদি আরবে বাঙালি হোটেলে এক বেলা খাইলে কত রিয়াল খরচ হয় আর বাংলাদেশে কত টাকা, সবকিছু আপনারা দেখতে পারবেন এই ব্লগে। ততক্ষণ ব্লগটা দেখতে থাকেন, এনজয় করেন।
গাইস ফাইনালি হোটেলের সামনে চলে আসলাম। সো দেখেন হলো বাঙালি হোটেল। গাইস এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়, সব বাঙালি, ঠিক আছে। আর গাইস এর মধ্যে যে মানুষ আসে ওরাও বাঙালি। আর গাইস এটার ভিতরে চলে আসলাম। গাইস হোটেলের ভিতরে আইসা সো সবার আগে আমি একটা পানির বোতল নিলাম। সো গাইস বাইরে এত গরম যে রোদের যত হিট, এত দূর থেকে হাইটে আসলাম। সো আইসা পানি নিলাম একটা, নিয়ে বসলাম, খাবার অর্ডার করলাম। গাইস ফাইনালি অল্প সময়ের মধ্যে আমার খাবার চলে আসছে। গাইস দেখেন ফার্স্টে দিল আমাকে একটু শুটকির তরকারি আর ডাল। গাইস আমি অর্ডার করছি মাংস আর শুটকির তরকারি আর ডাল, এগুলো মানে বাঙালি যত খাবার আছে সব, ঠিক আছে। গাইস এটার মধ্যে আমি একলা তো এত কিছু খাইতে পারবো না, সো ভাবলাম ডাল, শুটকি আর মাংস খাই, কারণ এগুলো হচ্ছে বাংলাদেশের ফেভারিট খাবার। দেন আমি এগুলো আসার পরে খাওয়া শুরু করি। গাইস আমি জানতে চাই যে সৌদি আরবে কি বাংলাদেশি হোটেলে খাবারের মূল্য কি বেশি নাকি বাংলাদেশের মতনই দাম, তাই আজকে চলে আসলাম সৌদি আরবে বাঙালি হোটেলে খাওয়ার জন্য। গাইস খাইতেছি আর ভাবতেছি এখন থেকে প্রতিনিয়ত এই হোটেলে এসে ভাত খাবো, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে, পুরো বাঙালি খাবারের মতো সেম, ঠিক আছে। আর গাইস যে সৌদি আরবে যে বর্তমানে আমি যে জায়গার মধ্যে আছি, এই জায়গার মধ্যে যত বাঙালি আছে সব বাঙালি এসে এই হোটেলের মধ্যে খাবার খায়। তাই ভাবলাম দেশের কথা মনে হলে মাঝে মাঝে এই হোটেলে এসে বাঙালি খাবার খাই যাবো। গাইস আমি এদিকে খাই আর আপনারা ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি এনজয় করেন।
গাইস মাশাআল্লাহ অনেক খাবার খাইলাম একাই। গাইস অনেক ভালো লাগলো, অনেকদিন পরে বাংলাদেশের মতো খাবার পেলাম, তাই ইচ্ছা মতো খাইলাম। গাইস আমার মনে হয় আর দুই দিন না খাইলেও চলবো, মানে দুই দিনের খাবার একদিনে খাইয়া লাইছি। গাইস যা ছিল সব শেষ করছি খাইয়া। গাইস ফাইনালি আমার খাওয়া শেষ হয়ে গেছে। সো দেখি বিল কত আসছে। গাইস বিল হয়েছে তেরো রিয়াল, ঠিক আছে, বাংলাদেশি টাকায় চারশো ষোলো টাকা। আপনারা কমেন্টে জানান বেশি হয়েছে নাকি ঠিক আছে নাকি কম হয়েছে। গাইস আমি বিশ রিয়াল দিছিলাম, সো আমাকে সাত রিয়াল ব্যাক দিছে।
গাইস ফাইনালি খাওয়া শেষ করে চলে আসলাম। গাইস আমি সৌদি আরবে আসার পরে কখনো বাঙালি হোটেলে এখনো বাংলা খাবার খাইনি, ঠিক আছে? তো আজকে ফার্স্ট টাইম বাংলাদেশের সবচেয়ে পছন্দের খাবার হলো ভাত, সো আমি এই জন্য আজকে ভাতই খাইলাম। গাইস আমি পেট ভরে খাইলাম, সো খাওয়ার পরে বিল আসছে তেরো রিয়াল। গাইস তেরো রিয়াল হচ্ছে বাংলাদেশের চারশো ষোলো টাকা। আর গাইস খাবার আমার কাছে অনেক ভালো লাগছে, পুরা বাংলাদেশের মতোই। গাইস ব্লগটা ভালো লাগলে একটা লাইক দেন, সুন্দর একটি কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নিউ ভিডিও পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ।